তো চলুন বন্ধুরা, নতুন একটা উদ্ধার কার্যের ভিডিওতে এই দাদাদের বাড়িতে এসেছি। দাদাকে একটু দেখা। দাদা, তোমার নামটা একটু বলো।
শিবপ্রসাদ ঘোষ, দাদুপুর পাঁচানিপাড়া।
এই ঠিকানাটা? আমাদের Nadia জেলার মধ্যে দাদুপুর বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে দাদা আমাকে ফোন করেছিল গোখরো সাপ, খড়ির সাপ বলে। এর নিচে সাপ ঢুকেছে। এই যে বিচুলির গাদা রয়েছে না, এই বিচুলি গাদার মধ্যে। তো চলুন বিচুলি বিচুলি একটু সরানো যাক, দেখা যাক গোখরো নাকি আলটিমেটলি কি সাপ বেরোয়, বা আদৌ সাপ আছে নাকি, দেখা যাক, চলুন।
ঢুকলো তো এখন ওইখানটা থেকে এইখানে এসে ঢুকলো।
হুম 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 দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, আমরা তো দেখতে পেয়ে গেছি, এবং এটা মোটেই গোখরো সাপ না, এটা তো ভয়ঙ্কর রাসেলস ভাইপার বা চন্দ্রবোরা সাপ। আরে বাপরে বাপরে, ওই দেখুন নড়ছে নড়ছে নড়ছে, ওই দেখুন। আরে বাপরে বাপরে, আরে বাপরে, এই যে মাথা মাথা, এই যে মাথা, আরে বাপরে বাপরে, আওয়াজ করছে, প্রেসার কুকারের মতো আওয়াজ।
হ্যাঁ হ্যাঁ, এই তো এদিকে আছে, মাথা এখানে আছে কিন্তু।
ওই যে মাথা, দেখতে পাচ্ছেন বন্ধুরা? ও ওরে বাপরে বাপরে বাপরে, বেরিয়ে গেছে দেখুন চন্দ্রবোরা সাপ। আরে বাপরে বাপরে, ভয়ঙ্কর সাপ, ভয়ঙ্কর সাপ, জাস্ট দেখুন, দেখতে পাচ্ছেন? দেখুন ভয়ঙ্কর সাপ, মারাত্মক ভয়ঙ্কর সাপ। সাপ না, দেখুন সাপের নাম থেকে আতঙ্ক। ল্যাজ ধরলে আর কিছু করতে পারবে না? তাহলে নাও তুমি ধরো, নাও নাও ধরো ধরো। বন্ধুরা, এটা অনেকের মধ্যে ভুল ধারণা রয়েছে যে সাপের ল্যাজ ধরে ঝুলিয়ে নিলে নাকি সে আর কিছু করতে পারে না। এগুলো বোকা বোকা ধারণা, হ্যাঁ, এগুলোর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। টোটাল ব্যাপারটাতে একটা টেকনিক আছে যেটা ক্যামেরার ওপর থেকে আপনি বুঝতে পারবেন না। ক্যামেরার ওপর থেকে আপনিও হয়তো বুঝবেন যে শুধু শাশ্বত ল্যাজ ধরেই ঝুলিয়ে রয়েছে, কিন্তু যাই হোক, এর ভিতরে অনেক টেকনিক্যাল ব্যাপার স্যাপার রয়েছে, তাই আপনারা ভুলেও এই সমস্ত ট্রাই করতে যাবেন না, এগুলো এক্সপার্টদের উপরেই ছেড়ে দেবেন। হ্যাঁ, তো যারা আজকে এই চ্যানেলে আমার প্রথম ভিডিও দেখছেন, হ্যাঁ, তাদেরকে আমি বলে রাখি যে এই মুহূর্তে আমার হাতে যে সাপটা দেখতে পাচ্ছেন তাদেরকে বলে দিই যে এটা হচ্ছে আমাদের ভারতবর্ষ বাংলাদেশের মধ্যে মারাত্মক আতঙ্ক সৃষ্টি করা একটা সাপ, যেটাকে চন্দ্রবোড়া বলা হয়, অনেক জায়গায় শিওর চাঁদা বলে ডাকা হয়, ইংরেজি নাম রাসেলস ভাইপার। এবং এর সারা গা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমি ক্লোজ করে দেখাচ্ছি, সারা গা চাঁদের মতো দাগ থাকে বলে এর নাম চন্দ্র বোরা, ঠিক আছে। বেশ মোটা সোটা হয়, অনেকে এটাকে অজগরের বাচ্চা বলে ভুল করেন এবং সেই অজগরের বাচ্চা নির্বিষ সাপ ভেবে ধরতে যান, কামড় খান, মারা পড়ে যান, ঠিক আছে। তো সেই চক্করে একদম পড়বেন না, ভালো করে চিনে রাখুন সাপটাকে। এই সাপ দেখতে পেলে কিন্তু একদম 20 হাত দূর দিয়ে হাঁটবেন, কাছাকাছি একদম যাবেন না, কারণ 3 ফুট 4 ফুট লাফ দিয়েও অ্যাটাক করে দেয়। এবং ভারতবর্ষের মধ্যে সব থেকে লম্বা, সব থেকে বড় বিষ দাঁত এর রয়েছে। গোটা ভারতের মধ্যে যত বিষধর সাপ রয়েছে সব থেকে বড়, প্রায় 2 থেকে 3 সেন্টিমিটার লম্বা হয় এদের বিষ দাঁত। হ্যাঁ, মারাত্মক বড়, মারাত্মক ভয়ঙ্কর সাপ। এবং হিমোটক্সিন বিষ, মানে রক্ত মাংস সব পচিয়ে দেয়। হ্যাঁ, আঙুল যেখানে কামড়াবে সেই জায়গাটা হয়তো বাদ দিতে হতে পারে, হাতে কামড়ালে হাত বাদ দিতে হতে পারে, পায়ে কামড়ালে পা বাদ দিতে হতে পারে। এবং তারপরেও মানুষ বাঁচে না, অনেক সময় 7 দিন 10 দিন ট্রিটমেন্টের পরেও ডায়ালিসিস চলে, কিডনি ফেলিওর হয়ে মানুষ মারা যায়। তাই সাবধানে থাকুন, সাপও বাঁচান, নিজেদেরকেও বাঁচান। চলুন একে এখন আমরা কৌটোর মধ্যে ভরে নিই। প্রেশার কুকারের মতো সাউন্ড করে, হ্যাঁ ভয়ঙ্কর। মানে এ যখন কুণ্ডলি পাকিয়ে বসে যাবে চুপচাপ,
আচ্ছা ঠিক আছে,
তখন মনে হবে যেন প্রেশার কুকার।
আচ্ছা
এই দেখুন আওয়াজ করছে, দেখুন।
আচ্ছা।
একে একটু রাগালেই এ ভয়ঙ্কর আওয়াজ করবে। তো বন্ধুরা, রাস্তার ধারেই একটু দূরে এসে আমরা একটা খোলা জায়গা পেলাম, মাঠঘাটেই থাকে, আশেপাশে কোনো বাড়িঘর নেই। তো দেখুন সাপটাকে জাস্ট একটু দেখে নিন, ভয়ঙ্কর সাপ, মারাত্মক ভয়ঙ্কর সাপ, রাসেলস ভাইপার। এ চলে যাক এই জঙ্গলের মধ্যে, ঠিক আছে? আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।